আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। রাজার খাদ্যের যোগান দিতে অন্যের বাড়িতে শ্রম দিয়েছেন বিধবা আসমা। ৩ লাখ টাকায় কেনা কালামানিকের দাম এখন ১৭ লাখ টাকা। নিয়মিত মাল্টা আপেল খায় সুলতান। এবার দেখুন বিস্তারিত। অপরদিকে রাজার খাদ্যের যোগান দিতে অন্যের বাড়িতে শ্রম দিয়েছেন বিধবা আসমা। কালো সাদা সংমিশ্রণে প্রকাণ্ড দেহি, হাতির সঙ্গে তুলনা করলে খুব বেশি বেমানান হবে না। গোল মাথায় ছোট শিং, তাতে কি যে কেউ সামনে গেলে ভরকে যাবেন, তবে ছোট শিং দিয়ে কারো দিকে তেড়ে আসেন না। গলার ঝুল নেই, তবে লেজ মাটি ছুঁই ছুঁই। বিশাল দুটি কান নেমে গেছে ঘাড়ের কাছে। চলন বলনে রাজার মতো। বিশাল দেহে সাদা কালোর সংমিশ্রণ হলেও চারটি পা সাদা। সাদা পায়ে হাঁটলে মনে হবে যেন হাতি হেঁটে যাচ্ছে। পশুর হাটে বিশাল দেহি পশুটিকে ঘিরে ধরেছে উৎসুক জনতা। মঙ্গলবার ৫ জুলাই নগরীর একমাত্র স্থায়ী পশুর হাট গাবতলী ঘুরে জানা যায়, বিশাল আকারের গরুটি মেহেরপুরের গাংনী উপজেলার চ্যাঙ্গারা গ্রাম থেকে হাটে তুলেছেন আসমা বেগম। ৩০ বছর আগে স্বামী আমিরুল ইসলামকে হারান আসমা বেগম। তার মেয়ে নাজমা বেগমকে সঙ্গে নিয়ে গরুটি বড় করেছেন আসমা। নিজের জমি জায়গা বলতে কিছুই নেই। ৪ বছর আগে ধার দেনা করে ১,৮০,০০০ টাকা খরচ করে রাজাকে কেনেন আসমা। আসমার নিজের সংসারই চলে না, তার উপর গরুর খাবার। ফলে অধিকাংশ সময় আসমার দিন কাটে অন্যের বাড়িতে কাজ করে। এই টাকা দিয়ে প্রধান কাজ রাজার খাবার কেনা। এমনকি গোখাদ্যের দাম বাড়ার কারণে বিপাকে পড়েন আসমা। ফলে মা ও মেয়েকে একসঙ্গে কষ্ট করতে হয়েছে রাজার যোগান দিতে। মা ও মেয়ে পরিচর্যায় বেড়ে উঠেছে রাজা। রাজার দৈনিক ৮ কেজি গম, ভুট্টা, খেসারি ভুসি মিশিয়ে খেতে দেওয়া হয়। এর পাশাপাশি খাবার মেনুতে রাখা হয় ঘাস ও খড়। শুধু তিন বেলা নয়, যখনই বোঝা যায় রাজার খাই মেটেনি তখনই খাবার দেওয়া হতো। দৈনিক ৫০০ থেকে ৫৫০ টাকার খাবার খায় রাজা। ঘুমানোর স্থান সবসময় পরিষ্কার রাখা হয়। ২৪ ঘন্টা সিলিং ফ্যান ঘোরে মাথার উপরে। এছাড়া বিদ্যুৎ চলে গেলে মা ও মেয়ে মিলে হাত পাখা দিয়ে বাতাস করে। দাম হাঁকা হচ্ছে এর ১৫ লাখ টাকা। অপরদিকে ৩ লাখ টাকায় কেনা লালমানিকের দাম এখন ১৭ লাখ। এবারে কোরবানি ঈদে চাঁদপুরের ফরিদগঞ্জের সবচেয়ে বড় গরু কালোমানিক। গরুটির ওজন প্রায় ৪০ মণ। কালামানিককে ৩.৫ লাখ টাকা ক্রয় করে ২ বছর ধরে লালন পালন করেছেন উপজেলার পাটোয়ারি বাজারের মায়ের দোয়া হালিমা ডেইরি ফার্মের মালিক সেন্টু মিয়া। মালিকের দাবি, এটা জেলার সবচেয়ে বড় গরু। তাকে আগামী ২-১ দিনের মধ্যে চাঁদপুরে বিক্রি না করতে পারলে নারায়ণগঞ্জে বিক্রি করা হবে। অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ক্রস জাতের গরুটি লম্বায় প্রায় ১০ ফুট, উচ্চতায় প্রায় ৮ ফুট। গরুটি বিশাল হওয়ায় প্রতিদিন লোকজন তাকে দেখতে বিভিন্ন এলাকা থেকে এসে ভিড় করেছে। গরুটির দাম হাঁকা হচ্ছে ১৭ লাখ টাকা। ২ বছর আগে খামারি সেন্টু মিয়া কালামানিককে তার মায়ের দোয়া হালিমা ডেইরি ফার্মে সংগ্রহ করে আনেন। এরপর থেকে কালামানিককে দেশীয় খাবার খাইয়ে লালন পালন করছেন তারা।
অপরদিকে নিয়মিত মাল্টা আপেল খায় সুলতান। সুলতান আচরণে বেশ শান্তশিষ্ট, তবে একবার রাগলে থামানো মুশকিল। এ কারণে তাকে মোটা রশি দিয়ে বেঁধে রাখতে হয়। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু সুলতান দেখতে দারুণ আকর্ষণীয়, তাই কোরবানির বাজারে সে নজর কাড়ছে সবার। 3.5 বছর বয়স এবং 5.5 ফুট উচ্চতা, 8.5 ফুট দৈর্ঘ্যের সুলতানের ওজন প্রায় 37 মণ বা 1480 কেজি। পরম মমতায় লালন পালন করা গরুটিকে এবার অন্যের হাতে তুলে দিতে চান মালিক নুরুল আমিন। দাম চাচ্ছেন 12 লাখ টাকা। কালো চোখ, কালো ও সাদা চামড়ার আবৃত নাদুস নুদুস সুলতানের খাবারে রয়েছে বৈচিত্র্য। সুলতানি ভাবসাবে তিনবেলা মাল্টা, আপেল ও কলা খায় সে। পাশাপাশি অন্যান্য দেশি খাবার তো আছেই।